Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rumys Recipe. আজকে আমি সবজি দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। এটা খুবই একটি হেলদি রেসিপি। তো চলুন দেখে নিই পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমি 4 পিস মাছকে ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর 2-3টা পেঁয়াজ কেটে নিয়েছি। তারপর কয়টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তারপর বড় একটা বেগুনকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। এর মধ্যে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, দেখিয়ে দিব মশলাগুলো যখন ইউজ করব। এখন আমি মাছগুলোর সাথে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে হালকা মেখে নিয়েছি। মেখে মাছগুলোকে একটু ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে। আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল। এখন তেল গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। এক ফাঁকে আমি তেল দিয়ে নিয়েছি, কাঁচা পেঁয়াজগুলোও দিয়ে দিয়েছি। এই তরকারিতে একটু তেল বেশি লাগবে, তেলের পরিমাণটা, যেহেতু আমি এখানে সবজি ইউজ করব। এখন দিয়ে দিব মশলাগুলো। এক চামচ লাল মরিচ বাটা, হলুদ হাফ চা চামচ, রসুন আদা হাফ চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়েছে কিভাবে বুঝবো? যখন মশলার উপরে তেলগুলো ভেসে আসবে তখন বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা মাছগুলো। মাছগুলো আমি হালকা মশলার সাথে মিলিয়ে নিব।
এখন দিয়ে দিলাম স্লাইস করা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে মশলা মাছের সাথে 2-1 মিনিট কষিয়ে নিব। প্রথমে চুলার আঁচ থাকবে একবারে হাই হিটে এ পর্যায়ে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 2-3 মিনিটের মতো। এখন ঢাকনা উঠিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি 1.5 কাপ পরিমাণ দিব, একটু ঝোল ঝোল রাখবো। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত বেগুন মাছ ভালোভাবে সিদ্ধ না হয়। এখন আমার মাছ বেগুন সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ঢেকে রেখে দিব। এখন হয়ে গেল, আমি নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।